আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে এসলাম, সেটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা সবাই বানাতে পারে, কিন্তু আমি কীভাবে বানাতে পারি কিংবা কীভাবে বানাই সেটাই দেখুন। প্রথমে আমি সিদ্ধ করে নিলাম, ছোটো ছোটো টুকরো করে দিয়েছি কারণ তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপর আমি দুইটা মরিচ আগুনে পুড়িয়ে নিলাম, ধনে পাতা, পেঁয়াজ এগুলো কুটে নেওয়ার পরে আলুগুলো উপর থেকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এরপর পেঁয়াজ, তারপর কাঁচামরিচ ওইটা দিয়ে আমি ভালোভাবে লবণ দিয়ে মেখে নেব। ধনিয়া পাতাটা এখন দিব না, ওটা রান্না শেষে দিব, তাতে সুগন্ধটা ভালো লাগবে। এখন আমি সব কিছু একত্র করে মাখামাখি করে নিলাম। মাখামাখি করার পর এগুলা আমি একটু তেলে দিব, যার জন্য আমি সর্ষে তেল দিই নাই। যদি কাঁচা করতাম তাহলে একটু সর্ষে তেল দিতাম। চুলায় একটা কড়াই দিয়ে কড়াই গরম হয়ে এলে এখানে তেল দিয়ে দিব। এরপর ভর্তাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু উল্টে পাল্টে নিব। নেওয়ার পর আমি এটাকে লাল হওয়া অবধি, হালকা লাল হওয়া অবধি এটাকে চুলা এভাবে নাড়াচাড়া করবো, রাখবো। শেষে করে ধনে পাতাটা দিব। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। হয়ে আসছে, ধনে পাতা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। সুগন্ধ এবং কালার দুটি আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন। এবার পরিবেশনের পালা।